আপনারা দেখেছেন কিছুদিন পূর্বেই এই যে সৌদি, ওই জন্য আমি সবসময় বলি আর এখনো বলছি এক বাক্যে, ও আমার বলতে অসুবিধা নাই, সারা দুনিয়ার জমিনে মক্কা আর মদিনা শহরটা বাদ দিলে আমার মনে হয় সারা দুনিয়ার সব থেকে নিকৃষ্ট যদি কেউ হয় সেটা হলো বর্তমানে সৌদি সরকার। বাইতুল্লাহকে আপনারা সম্মান করেন? কারা কারা করেন না হাত তোলেন। বাইতুল্লাহকে সবাই সম্মান করেন, এটা কথা বলেন না। ধরুন অনেক সময় দেখা যায় যে অনেক ক্যালেন্ডারে অনেক জায়গায় বাইতুল্লাহ ছবি পাওয়া যায়, থাকে না? এখানে কোনো মুসলমানের বাচ্চা এমন আছেন যে তার কলিজায় এত বড় তেজ হবে যে ওইরকম একটা ছবি পাওয়ার পরে পা দিয়ে মারাবেন? কলিজায় লাগবে, বিবেকে লাগবে, কেন? কিন্তু এটা এমন কোনো জরুরি বিষয় নয়, তারপরেও আপনার বিবেক লাগবে ওই ছবিটার উপরে পা মারাতে। কথা বলে না। আর আজ এ নিকৃষ্ট সারা দুনিয়ার এরা মনে মনে ভাবে যে সারা দুনিয়ার আমরা মুসলমানদের নেতৃত্ব দেবো, ইসলামের নেতৃত্ব দেবো। শুনে রেখে দেন, খুব বিনয়ের সাথে বলছি এ কথা। সৌদির রাজধানী রিয়াদ এই বাইতুল্লাহর স্টেজ বানিয়েছে। কার কথা বলেন? সৌদির বিরুদ্ধে মুখ খুলতে কষ্ট আছে নাকি? কারণ এখন তো কানেকশন ইহা সে ওহা খুব ভালোই চলছে। ওই ইহা সে ওহা ওটা আপনি গবেষণা করে বের করবেন ওটা কি। পুরো বাইতুল্লাহর আদলে স্টেজ বানিয়েছে, বানানোর পরে নর্তকীদেরকে নিয়ে, অর্ধ উলঙ্গ নারীদেরকে নিয়ে ওই স্টেজে নাচানো গাওয়ানো হয়েছে। ঘরে গিয়ে 3 দিন পরে নাউজুবিল্লাহটা পড়বেন বাসি, টাটকা বলে লাভ আছে? বাইতুল্লাহ কি সৌদির বাপের? কথা বলে না। বাইতুল্লাহ কি সৌদির বাপের? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ প্রথম ঘর যেটা নির্মাণ করলেন ওটা বাইতুল্লাহ, কিন্তু মনে রাখবেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এই কিবলা তোমার বাপুতিকালী কোনো সম্পদ নয়। কেউ যদি মনে করে বাইতুল্লাহ আমার দেশে আছে বলে সম্পদ আমার, সারা দুনিয়ার ইমানওয়ালা মুসলমানদের অধিকার আছে এই বাইতুল্লাহর উপরে। কথা বলে না। তাহলে কেউ যদি বাইতুল্লাহর অপমান করে মেনে নেওয়া যাবে? তাহলে করবেনটা কি? চুরি পরে ঘরে বসে থাকবেন।
জাতির আন্দোলন কোথায়? ভাববেন একবার নয়, 10 বার নয়, আল্লাহ যখন দেয় তো সাইজ সেই রকমই দেয়। আল্লাহ কোরআনুল কারীম সূরা আল ইমরান 3 নম্বর পারা 12 নম্বর সাফা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা। এখন বলেন বিশ্বের সব বাদশাহিত্বের মালিককে? জোরে বলেন কার হাতে? ফকিরকে বাদশাহের সিংহাসনে বসান কে? আর বাদশাকে ফকিরের সিংহাসনে বসায় কে? এইটা যদি বুঝতে চান পরিষ্কারভাবে একবার দুনিয়ার জমিনটাকে নজর দিয়ে দেন। আল্লাহর গোলাম, কিছুদিন পূর্বে ঘটনা ঘটে গেল, বাংলাদেশের হাসিনা খেলা উল্টে গেল। কথা বলে না, হাসিনা খালা জোরে বলেন উল্টে গেল। এমন উল্টানো উল্টানো, তার ঘরের রান্না ভাতও পর্যন্ত গালে তুলতে হলো না বলো, কারণ এটা হলো কার মার? আর আল্লাহর মার যখন হয় ওটা কোন পার হয় ওটা আপনারা বলে নেবেন, আমাকে বলার দরকার হবে না। হাসিনা খালাও গেল, সিরিয়াতে আসাদ বাবু 7 দিনেতে মুক্ত হলো। সুবহানাল্লাহটা ঘরে গিয়ে বলবে বলো। এই সিরিয়ার মনে পড়েছে আপনাদের কি জানা নাই, বেশ কয়েক মাস পূর্বে একেবারে হয়তো 2.5 থেকে 3 বছরের একটা শিশু, যে সবে মাত্র হাঁটতে শিখেছে, বাচ্চা একটা মেয়ে, এই সিরিয়ার মাটিতে সারা দুনিয়ার মানচিত্রে ভিডিওটা ভাইরাল হয়েছিল। ওই বাচ্চাটা কাঁদতে কাঁদতে ওই সিরিয়ার জালিমদের অত্যাচারে মা বাপকে হারিয়ে ওই বাচ্চাটা একা, তার ভাষায় রাস্তায় ছোটে আর কাঁদতে কাঁদতে বলে, আমি আমার আল্লাহকে সব বলে দেব। এই ভিডিওটা কেউ দেখেছিলেন? দেখেছিলেন? কারণ মনে আছে? ওই যে বাচ্চা, আমি আমার আল্লাহকে সব বলে দেব, আজ আমার আব্বা নাই, আমার মা নাই, আমার পরিবার নাই, বাড়িও নাই। হে আসাদ, আজকে তোমারও ক্ষমতা ছিল, ওই ক্ষমতাই তুমি সব আমার কেড়ে নিয়েছো, বলো আমি আমার আল্লাহকেই বলে দেব। ওই বাচ্চার আর্তনাদ, আল্লাহ বলেন দুনিয়ার কেউ শুনুক বা না শুনুক, আমি আল্লাহ কিন্তু রদ করে দিইনি। আমি আল্লাহ ওই বাচ্চা কয়েক মাস পূর্বে শুধু আওয়াজ দিয়েছে, সিরিয়ার মাটিতে একটা ঘরও জানতো না যে আসাদের মতন জলধর ক্ষমতাশীল এই রকম শাসক 7 দিনে পরাজিত হবে।
পরাজিত হলো কার হাতে? বংশটা যা তা বংশ নয়, যার নেতৃত্বে পরাজিত হলো ফারুক আজম, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন বীর পুরুষ, আল্লাহ তাকে যোদ্ধা হিসাবে সিরিয়ার মাটির জন্য আল্লাহ কবুল করে নিয়েছে। কার বংশের লোক বললাম? জোরে বলেন। ওমরের বংশের লোক, আল্লাহ তার নেতৃত্বে সিরিয়ার মতন জায়গা, আল্লাহ ইসলামের সুন্নিপন্থী আলিম যারা, আল্লাহ তাদের পক্ষে এই জয় সারা দুনিয়ার জালিমদের কাছে একটা বিজয়ের দাঙ্কার জন্য এটা ঘটনা। সেই জন্য অহংকার দুনিয়ার জমিনে টিকবে না। হাসিনা খালার টিকে নাই, আসাদেরও টিকে নাই। আমেরিকার সুপার পাওয়ার থাকার পরেও আফগানিস্তানের 90,000 ওই দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা তালিবানদের সামনেও টেক খায় নাই। আর জেনে রেখে দাও, আল্লাহ কোরআনুল কারীমে স্পষ্ট করে দিয়েছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, শুনে রেখে দাও, দুনিয়ার জমিনে সব বেঈমানগুলো যদি ইউনাইটেড হয়, একত্রিত যদি হয়, আর হওয়ার পরেও যদি তারা চেষ্টা চালায়, ইসলামের বাতিকে তারা নিভিয়ে দেবে। আমি আল্লাহ জানিয়ে রাখলাম, শুনে রেখে দাও, তারা তো দূরের কথা, তার 14 গোষ্ঠীও যদি আসে, 14 গোষ্ঠীও তো দূরের কথা, যদি 32 গোষ্ঠীও যদি নিয়ে আসে, তবে আমি আল্লাহ জানিয়ে রাখলাম, শুনে রেখে দাও, আমার ইসলামের একটা পশম পর্যন্ত বাঁকা করতে পারবি? যদি একমাত্র ক্ষতি হয় আমাদের ভিতরে, আমাদের গাদ্দারির কারণে হবে। কিসের কারণে বললাম? জোরে বলেন। গাদ্দারির কারণে। কাদের গাদ্দারির কারণে? এ আমাদের গাদ্দারির কারণে হবে। আল্লাহ সব জিনিস দেওয়ার পরেও তাহলে আল্লাহ আমাদের অভিভাবক। কাদের? জোরে বলেন। অভিভাবক মেনেছি, তারা আল্লাহকে অপমান কারা করছে? কথা বলেন না কেন? অন্যের নামে দোষ দিতে খুব মজা হয়।